আদাব, নমস্কার, আমি HIRA MOTORS থেকে বলছিলাম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বা যেই প্রোডাক্টটা আমরা সমাধান করতে পারতেছি তা হচ্ছে বাইকের মনো সকেট জাম্পার, পিছনের সকেট জাম্পার। আমি অনেক বাইকারকেই দেখেছি যে ওনারা অনেক সময় বলতেছে যে গর্তের মধ্যে বাইক পিছনের সাইড পড়লে ওইভাবে খেলে না বা উল্টা ভ্যাগ মারে, আপনার বাড়ি দেয় সকেট জাম্পার, বাইক নতুন মানে পিছনে ব্যাক পেন হচ্ছে। তো এই সমস্যার আজকে আমরা সমাধান বের করব। যেটা হচ্ছে আমরা অলরেডি অনেক বাইকের এই সার্ভিসটা দিয়েছি, যেটা ওনারা এখন সার্ভিসটা পেয়ে অনেক স্যাটিসফাই আছেন। যেটা হচ্ছে আমরা শুরুতেই যেটা বলবো, আপনার হচ্ছে হর্নেট এবং এক্সব্লেড বাইকের পিছনের মনোশক যখন আপনারা দুইজন লোড নেন তখন হচ্ছে অনেক সময় গর্তের মধ্যে পড়লে থাপাস করে বাড়ি খায়, যেটা হচ্ছে মনে হচ্ছে কোনো কিছুর সাথে ঠেকে গেছে। তো এই সমস্যার আমরা সমাধান বের করতে পেরেছি অলরেডি। আমরা টেকনিক্যাল হ্যান্ডের কাজ করি, যেহেতু আমরা মানে সব ইঞ্জিন ওভারলিং থেকে শুরু করে সব ধরনের মডিফাই থেকে শুরু করে সব আমরা কাজ করে থাকি, সেটার সমাধানও আমরা বের করে ফেলেছি। যেটা হচ্ছে অরিজিনাল যখন সকেট জাম্পারটা তৈরি করে তখন ওইখানে আপনার অনেকটাই মানে পিছনে একটু ডাউন থাকে। ডাউন থাকার শুরুতেই আপনি যখন বাইকটা কিনছেন, কেনার পরে একটু লেভেল ঠিক থাকে, কিছুদিন চালানোর পরে সকেট জাম্পারটা মনে হচ্ছে যে বসে গেছে। আসলে সকেট জাম্পার যখন আপনার কিছুদিন চলে, চলার পরে স্প্রিংটা একটু বসে, সেটা হার্ড করলে কি হচ্ছে, স্প্রিংটা আপনার হার্ড হচ্ছে, সকেট জাম্পার যে স্মুথলি খেলবে সেটা কিন্তু সমাধান আসতেছে না। তা আমরা আজকে সেই সমাধানটাই বের করলাম, সেটা আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করতেছি। কারো যদি এই ধরনের বাইকে মনোশকের সমস্যা হয়ে থাকে, সেটার আপনারা হয়তো ঢাকার বাইরের থেকে বা যে যে এখান থেকে দেখুন না কেন, এটা সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন যদি ভালো টেকনিশিয়ান এই কাজটা বুঝেন। আর যাদের আপনার ঢাকা সিটির মধ্যেই আছেন তারা আমাদের HIRA মোটরসে চলে আসতে পারেন। আপনার হুন্ডা কোম্পানির যত মনোসকা বাইক আছে সবগুলারও সমাধান আছে। তারপরে ইয়ামা কোম্পানির কিছু বাইক আছে, অনেকে চায় আপনার সকেট জাম্পার হাই করার জন্য। তো এইটা হচ্ছে কি, আমরা লেদে যেটা করা হয়, লেদে হচ্ছে আলাদাভাবে একটা গুটলি লাগানো হয়। সেতে কি হচ্ছে, আপনার নিয়ন্ত্রণহীনভাবে পিছনের সাইডটা উঁচু হয়ে যাচ্ছে, ডাবল স্ট্যান্ড ঠিকমতো বসতেছে না, যে কারণে অনেক সময় ডাবল স্ট্যান্ডের নিচে গুটলি লাগানো লাগে, সাইড স্ট্যান্ডের নিচে গুটলি লাগানো লাগে। আমরা যে সমাধানটা করতেছি, আপনি ডাবল স্ট্যান্ড করবেন, সেম ভাবে বসবে, অল্প পরিমাণে ফাঁকা থাকবে, ডাবল স্ট্যান্ড করতে পারবেন, সাইড স্ট্যান্ড করতে পারেন, ওভার অ্যাক্সেস কিছু নাই। তবে সবচাইতে মজার বিষয় কি, আমরা সকেট জাম্পারের কাজগুলো যখন করে দেই, আপনার ঢাকা শহরে অনেক বড় বড় স্পিড ব্রেকার থাকে এবং স্পিড ব্রেকারে এবং পিছনে যখন ওভারলোড নেবেন তখন আপনাদের এই পিছনে ধপাস করে বাড়ি খাওয়া বা সকেট জাম্পার কম খেলা, এই সমস্যাটা আর থাকবে না। তা আসি এখন আমরা মূল বিষয় নিয়ে। আমরা ইয়ামা সকেট জাম্পার, তারপর হচ্ছে হুন্ডার সকেট জাম্পার, মানে মনোসক যতগুলা সকেট, কেপিআর বলেন, লিফান বলেন, এই সমস্ত সকেট জাম্পারগুলা আমরা সবসময় সার্ভিস দিয়ে থাকি। এই সমস্যার সমাধান আমাদের কাছেই পাবেন একমাত্র। তো সেটা হচ্ছে এই সকেট জাম্পার। এই সকেট জাম্পারটা আমি রিপেয়ার করে কমপ্লিট করে রাখছি, যেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই সকেট জাম্পার আমি আপনাদেরকে একটা জিনিস না দেখাইলে না, সকেট জাম্পারের পুরোপুরি খেলে হচ্ছে আপনার এই যে এইখান থেকে এতটুকু ফিটনেস খেলে, এই যে এই রাবারের মুখ থেকে, এই রাবারের মুখ থেকে এ পর্যন্ত এতটুকু খেলে, কিন্তু এই রাবারটা কি হচ্ছে, এই রাবারটা আরেকটু বড় থাকে। আরেকটু বড় থাকার কারণে কি হচ্ছে, এই সকেট জাম্পারটা যখন আপনার পিছনে লোড নিয়ে আপনি ব্যবহার করতেছেন তখন হচ্ছে কি খুব অল্প ফিটনেস পরিমাণে খেলতেছে। তা আমরা কি করতেছি, সকেট জাম্পারটা খুব প্রায় আধা ইঞ্চির মতো আমরা এইখান থেকে এই নাটটা খুলে নিচে নির্দিষ্ট পরিমাণে আমরা একটা জিনিস সেম মাপের ব্যবহার করে এটাকে একটু হাই করতেছি। এতে কি হচ্ছে, আপনার ডাবল স্ট্যান্ডটা আপনার অতিরিক্ত হাই হচ্ছে না বা পিছন অংশটা আপনার অনেকটুকু উপরে উঠে যাচ্ছে না। যে কারণে আপনারা কেউ যদি সকেট জাম্পারে এটা এইভাবে হাই করেন, অনেকেই বুঝতে পারবে না যে হাই করা হয়েছে, কিন্তু আপনি যখন নিজে চালাবেন ফিলটা অবশ্যই আপনি পাবেন, পার্থক্য বুঝতে পারবেন। আপনি যখন যেই সময় আপনি সকেট জাম্পারে কাজ করানোর আগে যে স্পিড ব্রেকারটা আপনার পার হইতে ভয় লাগতো, যে আপনার মনে হয় যেন লেগে যাবে, এই কাজটা করার পর আপনার স্পিড ব্রেকারে লেগে যাওয়ার কোনো সমস্যা নেই, মানে প্রবলেম নেই, এবং দুইজন নিয়ে আপনি আরামসে ভাঙাচুরা রাস্তা বলেন যেখানে বলেন খুব আরামসে চালাইতে পারবেন। এবং আমরা সকেট জাম্পারটা খুব অল্প পরিমাণে, আর যখন লেদে কাজ করাবেন তাইলে অনেকে কি করে, এইখান থেকে কাটে বা এইখান থেকে কাটে, কেটে এইখানে এরকম সেম মাপের আরেকটা একটা ভুষ দিয়ে দেয়। সেক্ষেত্রে কি হচ্ছে, জিনিসটা অনেক পরিমাণে হাই হয়ে যাচ্ছে, আপনি ডাবল স্টোন ঠিক মতো করতে পারবেন না, সাইড স্টোনও করতে পারবেন না। আরেকটা তারা কি করে তখন নিচে ডাবল স্টোনের নিচে অলরেডি একটু বেশি পরিমাণে আপনার গেডিস দিয়ে দেয়, তাহলে তো জিনিসটা সমাধান হইলো না। আমরা এটা যেভাবে করছি এটা হচ্ছে একদম পারফেক্ট সমাধান। এটা কোম্পানির যে মানে রুলস রেগুলেশন আছে ওই সেটা মেনটেন করেই আমরা কিন্তু করতেছি। আমরা কিন্তু ওভার এক্সেস অতিরিক্ত হাই করতেছি না, যেটা হচ্ছে আপনার ডাবল স্ট্যান্ডের সমস্যা হইতে পারে বা গাড়ি রাখতে পার্কিং করতে কোনো সমস্যা হইতে পারে। তো এই রাবারটা যখন আমরা কেটে একটু ছোট করে দিচ্ছি, কেটে এখান থেকে মাথার থেকে যে 1 ইঞ্চির মতো আমরা যখন ছোট করে দিচ্ছি, তখন সকেট জাম্পারের যে আপ ডাউন করা ফিটনেসটা অনেক বড় হয়ে গেছে। জিনিসটা কিন্তু খেয়াল করবেন, এইখানেই কিন্তু আপনার সবচাইতে মুখ্যম একটা বিষয়। এই বিষয়টা যদি আপনি না বুঝেন, আপনি সকেট জাম্পার হাই করলেন কিন্তু এতে কোনো সমাধান আসবে না। সকেট জাম্পার হাই করার পরে আপনার উপরে যে রাবারটা থাকে, এই রাবারটাকে কেটে আপনার 1 ইঞ্চির মতো ফেলে দিতে হবে। মানে এটা ফেলে দিলে কি হবে, তাইলে আপনার কি হচ্ছে, এই যে আপনার সকেট জাম্পার যে আপ ডাউনের ফিটনেসটা, এটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনার সকেট জাম্পার থেকে খুব স্মুথনেস একটা ফিল পাবেন, যেটা হচ্ছে আপনার ভাঙাচোরা রাস্তার মধ্যে বা যে কোনো আপনার বাবলিং করতেছেন বা ইয়ে করতেছেন, সেক্ষেত্রে আপনার গাড়ি কাপাকাপির কোনো সুযোগ নাই। তো এই হচ্ছে সকেট জাম্পার। এই সকেট জাম্পার গুলো যখন আমাদের থেকে কাজ করাবেন, আপনি পার্থক্য সাথে সাথে পাবেন। আমরা অনেকগুলা গাড়ি আমাদের কাছে অনেক মাস্টার সার্ভিসিং আসে, আমরা অনেকে বলে ভাই আমরা একটু সকেট জাম্পারটা হাই করব, তখন আমরা ওনাদেরকে এই সাজেস্টটাই করি। এই সাজেস্টটা করার একটাই উদ্দেশ্য হচ্ছে আপনার কোনো হেসেল নাই। আপনি পরবর্তীতে চাইলেন যে না আমার আগে সাবেক কন্ডিশনে নিয়ে আসবো, তাহলে আপনি এই নাটটা খুলে এই গেরিসটা ফেলে দিয়ে আগের সাবেক কন্ডিশনে, সেক্ষেত্রে আপনার কোথাও আপনার বডিতে ঝালাই মালাই এগুলো কিছু করা লাগতেছে না। তো আমরা এই সমস্যার সকেট জাম্পারের এই সমস্যার সমাধানটা বের করেছি। আসলে আমি আজকে বিগত প্রায় 22 বছর ধরে আমি মোটরসাইকেলের ডিপার্টমেন্টে আছি। আমি যতটুকু চেষ্টা করি, আমি নিজের অ্যানালাইসিস করে আপনাদেরকে একটা বেটার সলিউশনের জন্য আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের একটা প্রোডাক্ট, অনেকেই আমি এমনও দেখেছি অনেকেই কিন্তু এই সমস্যার কারণে অনেকেই কিন্তু সকেট জাম্পার অলরেডি চেঞ্জ করে ফেলছে। অনেকেই আপনার ইয়ামাতো আমি দেখেছি যে সকেট জাম্পার প্রপারলি খেলে না, বা বিভিন্ন সমস্যা করতেছে, বা পিছনে দুইজন নিলে থাপাস করে বাড়ি লাগতেছে। তো এই সমস্যার আমরাই একমাত্র সমাধান দিতে পারতেছি। এই মিরপুর বলেন ঢাকা সিটির মধ্যে এইভাবে কেউ এই সকেট জাম্পার হাই এবং রিপেয়ার ওইভাবে কেউ করে না। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের কারো উপকৃত হন বা ভালো লাগে, তাইলে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বা কোনো মেকানিক্স ভাই যদি জিনিসটা না বুঝেন, আমার স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করবেন। তারপর আমি আমার প্রতিষ্ঠানের নামটা বলতেছি, এটা হচ্ছে HIRA MOTORS MIRPUR 2, স্টেডিয়ামের 4 নাম্বার গেটের উল্টো পাশে, আপনার মিরপুর 10 নাম্বার 10 যে বাইক পট্টি, বাইক পট্টির 3টা গল্লি পরেই হচ্ছে, মানে পশ্চিম দিকে 3টা গল্লি পরে মেন রোডের পিছনে গল্লি। আমার আশেপাশে ন্যাশনাল ব্যাংক আছে এবং শপিং মল আছে, স্টেডিয়ামের 4 নাম্বার গেটের ঠিক উল্টো পাশে মেন রোডের পিছনে গল্লিতে। আমার ফোন নাম্বার হচ্ছে 01738743787 এবং উইদাউট আমার যে অফিসিয়াল নাম্বার সেটা হচ্ছে 01609698848। এই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি অনলাইন দেখে আসেন, আপনাদের জন্য এই সকেট জাম্পার কমপ্লিট করার জন্য যে সার্ভিস চার্জটা আমি নেব না, সেক্ষেত্রে শুধু এটা রিপেয়ার করার জন্য যে চার্জটা আমি সেটাই নেব। এটাতে আমরা টোটাল হচ্ছে আমরা 800 টাকা নেই, সার্ভিস চার্জ হচ্ছে 300 টাকা খোলা ফিটিং, আর আপনার সকেট জাম্পার রিপেয়ারিং 500। যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা সকেট জাম্পার রিপেয়ার করতে আসেন, তাহলে আপনাদের জন্য অনলি ফর 500 টাকা রাখবো। শুধু আমার ভিডিওটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমার এই ভিডিওর মাধ্যমে যেন আরো 5টা বাইকার যেন উপকৃত হয় এবং তাদের যেন একটা স্মুথনেস বাইক যখন চালাবে তাদের ব্যাক পেনটা যেন না হয় এই ব্যাপারে। এবং আপনারা যদি চান বাইকের কোনো মডিফাই করতে, আমাদের এখানে মডিফাইও আমরা করে থাকি। ইঞ্জিনের যে কোনো যাবতীয় যে কোনো কাজ, ওয়ারিং থেকে শুরু করে আপনাদের গাড়ির আনব্যালেন্স থেকে শুরু করে সব এভরিথিং আমাদের এখানে কাজ করা হয়। আপনাদেরকে welcome জানাচ্ছি আমাদের হীরা মোটরসে আসার জন্য। আপনারা ভিজিট করতে পারেন আমাদের প্রতিষ্ঠান, এসে আমার সাথে কথা বলুন, ভালো লাগলে আপনি কাজ দেবেন, ভালো না লাগলে আমার কাছে কাজ দেওয়ার দরকার নাই। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট হলে আমাদের সাথে আমার কাছে এসে একটু আসেন, আপনাদের welcome জানাচ্ছি আমার প্রতিষ্ঠান ভিজিট করার জন্য। আপনাদেরকে বলতেছি আসবেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থভাবে বাইক চালাবেন। সময়ের চাইতে নিজের জীবনের মূল্য অনেক বেশি, তা আমরা বাইকার যারা আছি তাড়াহুড়া করে বাইক চালাবো না, একটু ঠান্ডা মাথায় খুব ভদ্রভাবে বাইক চালাবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।